সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্ন পাথর কোন গ্রহের প্রতিকারে কোন রত্ন ব্যবহার করবেন, কোন গ্রহ খারাপ থাকলে কোন রত্ন পাথরটি আপনার জন্য কাজ করবে এবং কোন রত্ন পাথর কোন ধাতু দিয়ে তৈরি করবেন, অথবা কোন মূল কোন গাছের শিকড়টি ব্যবহার করলে গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্ত থাকা যায়, সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। পুরো ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে, গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। কারণ এই ধরনের টপিকস নিয়ে ভিডিও অনেকেই করেন না, কারণ এই ধরনের টপিকস নিয়ে ভিডিও করলে দেখা যায় যে বিক্রেতা হয়, বিক্রি হয় না, বাট মানুষ কিন্তু সঠিক একটা সলিউশন পায়। আর আজকাল সঠিক সলিউশন দেওয়ার চেষ্টা কেউ করে না, শুধু ভিউ বাড়ানোর জন্য আজে বাজে একটা টপিকস নির্ধারণ করে ভিডিও তৈরি করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, কোন গ্রহের জন্য কোন পাথরটি আপনার জন্য প্রয়োজন? যদি কোনো জাতক জাতিকার শনি গ্রহ ডিসফেভারে থাকে, অনলি শনি গ্রহ, সেক্ষেত্রে আপনি নীলা পাথর ধারণ করতে পারেন অথবা এমিথিস্ট পাথর ধারণ করতে পারেন, স্টার নীলা পাথর ধারণ করতে পারেন, কৃষ্ণ নীলা ধারণ করতে পারেন। যদি কোনো জাতক জাতিকার শনি এবং রবি একসাথে খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি পিঙ্ক সাফায়ার বা পিঙ্ক রুবি ধারণ করতে পারেন। তাহলে আপনি রবি গ্রহ এবং শনি গ্রহ দুটোরই পজিটিভ রেজাল্ট পাবেন। যদি কোনো জাতক জাতিকার শনি এবং বৃহস্পতি একত্র খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি পিত পোখরাজ ধারণ করবেন। যদি কোনো জাতক জাতিকার শনি এবং মঙ্গল একত্র নেগেটিভ থাকে বা খারাপ থাকে, সেই ক্ষেত্রে আপনি রক্ত নীলা ধারণ করবেন। এবার রবির জন্য হচ্ছে রুবি পাথর ধারণ করবেন। যারা রবি গ্রহের সমস্যায় ভুগছেন তারা রুবি পাথর ধারণ করবেন। রুবি অনেক রকমের হয়ে থাকে, বার্মিজ রুবি হয়ে থাকে, স্টার রুবি হয়ে থাকে, মিশরি রুবি হয়ে থাকে, আফগানি রুবি হতে পারে হয়ে থাকে এবং পাকিস্তানি রুবি হয়ে থাকে। এরপরে যে গ্রহটি সেটি হচ্ছে চন্দ্র গ্রহ। চন্দ্রের জন্য আপনারা মুক্তা পাথর ধারণ করবেন। চন্দ্রের জন্য মুক্তা এবং মুনস্টোন পাথরও ধারণ করতে পারেন। যাদের বুধ গ্রহ অশুভ থাকে, বুধ গ্রহ খারাপ থাকে, তাদের জন্য হচ্ছে পান্না পাথর ধারণ করবেন অথবা সবুজ রঙের আকিক পাথর ধারণ করবেন। পান্না সবচেয়ে ভালো পান্না হচ্ছে কলম্বিয়ান, তারপরে হচ্ছে ব্রাজিল, তারপরে হচ্ছে জাম্বিয়ান পান্না, তারপরে হচ্ছে রাশিয়ান পান্না।
এবার যদি কোনো জাতক জাতিকার শুক্র গ্রহ খারাপ থাকে, অনলি শুক্র গ্রহ ভেনাস প্ল্যানেট নেগেটিভ থাকে, সেক্ষেত্রে আপনি ডায়মন্ড ব্যবহার করতে পারেন বা হোয়াইট জারকান ব্যবহার করতে পারেন। যদি কোনো জাতক জাতিকার শুক্র এবং বৃহস্পতি একত্র খারাপ থাকে, সেক্ষেত্রে ইয়েলো জারকান ব্যবহার করতে পারেন। যদি কোনো জাতক জাতিকার শুক্র এবং শনি একত্র দুর্বল বা খারাপ থাকে, সেক্ষেত্রে ব্লু জারকান ধারণ করতে পারেন। যদি কোনো জাতক জাতিকার অনলি শুক্র খারাপ থাকে, আপনি ডায়মন্ড বা জারকান ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি অপেল পাথরও ধারণ করতে পারেন। যদি কোনো জাতক জাতিকার কেতু গ্রহ দুর্বল থাকে, অনলি ক্যাটসাই পাথর ধারণ করতে পারেন অথবা এই ধরনের ফিরুজা পাথর ধারণ করতে পারেন। যদি কোনো জাতক জাতিকার রাহু গ্রহ খারাপ থাকে, তাহলে আপনি গোমেদ পাথর ধারণ করতে পারেন। যদি কোনো জাতক জাতিকার রাহু, শনি এবং কেতু দুর্বল থাকে এবং তিনি মনে করে থাকেন তার গোপন শত্রু বেশি, তার ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা আছে এবং তার প্রতিদ্বন্দ্বী বেশি, তিনি কোনোভাবে ইমপ্রুভ করতে পারছেন না, তাহলে এই ধরনের ব্লু গার্নেট ব্যবহার করতে পারেন। এই পাথরটি তিনটি গ্রহের কাজ করে। আমার হাতের এই যে পাথরটি আছে, এই পাথরটি হচ্ছে তিনটি গ্রহের কাজ করে। এটি হচ্ছে দেখলে কালো মনে হবে, বাট এটা ভিতরে হচ্ছে ব্লু গার্নেট, এটাকে বলে ব্লু গার্নেট। এটা শনি, রাহু এবং কেতু এই তিনটি গ্রহের কাজ করবে। এবার যদি কোনো জাতক জাতিকার শুধুমাত্র বৃহস্পতি গ্রহ খারাপ থাকে, সেই ক্ষেত্রে আপনারা পোখরাজ পাথর ধারণ করবেন অথবা টোপাজ পাথর ধারণ করবেন। এছাড়া যদি কোনো জাতক জাতিকার বৃহস্পতি এবং শুক্র একত্র খারাপ থাকে, সেই ক্ষেত্রে আপনি হলুদ জারকান ব্যবহার করবেন। এবার কোন রত্নটি কোন ধাতুতে আপনি ব্যবহার করবেন? রুবি পাথর মূলত আপনি স্বর্ণ দিয়ে বাদাই করে পড়তে পারেন অথবা ইউরো কয়েন দিয়ে বাদাই করতে পারেন। পান্না পাথর স্বর্ণ অথবা ইউরো কয়েন দিয়ে বাদাই করতে পারেন অথবা পিতলের কোনো ধাতু দিয়ে পড়তে পারেন। মঙ্গলের যে রত্ন সেটি হচ্ছে রক্তপ্রবাল। এই রক্তপ্রবাল পাথরটি আপনারা ইউরো কয়েন দিয়ে অথবা তামা দিয়ে বাদিয়ে আংটি পরতে পারেন। যদি আপনি মুক্তা পাথর ধারণ করতে চান বা মুনস্টোন পাথর ধারণ করতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই রূপার ধাতুতে ধারণ করবেন। নীলা পাথর ধারণ করতে চাইলে আপনি রূপার ধাতুতে পড়তে পারেন অথবা ইউরো কয়েনের ধাতু দিয়ে পড়তে পারেন। আপনি যদি গোমেদ পাথর ধারণ করতে চান বা গোমেদ পাথর আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি রূপা দিয়ে ধারণ করতে পারেন অথবা ইউরো কয়েন দিয়ে ধারণ করতে পারেন। আপনার যদি বৃহস্পতি গ্রহ অশুভ থাকে, সেক্ষেত্রে আপনি পোখরাজ পাথর ধারণ করবেন। আর পোখরাজ পাথরের ধাতু হচ্ছে স্বর্ণ অথবা ইউরো কয়েন বা পিতল। যদি আপনার জারকন পাথরের প্রয়োজন হয় তাহলে আপনি রূপা দিয়ে বাধাই করে পরবেন। জারকন পাথরের একটাই ধাতু, সেটা হচ্ছে রূপা। যেমন ডায়মন্ড, এটি রূপাতে পড়লে ভালো হয় এবং স্বর্ণতে পড়লে ভালো হয়। যদি কোনো জাতক জাতিকার অনলি বৃহস্পতি গ্রহ খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি বৃহস্পতির জন্য যে পোখরাজ পাথরটি, এটি ইউরো কয়েন বা স্বর্ণ দিয়ে বাধাই করে পরবেন। এবার কোন ধাতু দিয়ে আংটি কখন পরবেন? রুবি পাথর ধারণ করবেন রবিবার দিন থেকে। এছাড়া নীলা পাথর ধারণ করবেন শনিবার দিন থেকে। নীলা বা নীলার যে উপরত্নগুলো আছে এমিথিস্ট, এগুলো শনিবার দিন থেকে অথবা মঙ্গলবার দিন থেকে আপনারা ধারণ করবেন। গোমেদ পাথর শনিবার বা মঙ্গলবার দিন থেকে ধারণ করবেন। ক্যাটসাই পাথর অনলি মঙ্গলবার দিন থেকে ধারণ করবেন। হলুদ জারকান বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন থেকে ধারণ করবেন। ব্লু জারকান শুক্রবার অথবা শনিবার দিন থেকে ধারণ করবেন। ইয়েলো জারকান বৃহস্পতি এবং শুক্র। এরপরে হচ্ছে শুধু হোয়াইট জারকান অনলি শুক্রবার দিন থেকে অথবা সোমবার দিন থেকে ধারণ করবেন। যদি কোনো জাতক জাতিকার চন্দ্রের জন্য মুনস্টোন বা মুক্তা পাথর ধারণ করতে হয়, সেক্ষেত্রে আপনি সোমবার দিন অথবা বুধবার দিন থেকে ধারণ করবেন। রক্তপ্রবাল পাথরটি অনলি মঙ্গলবার দিন থেকে ধারণ করবেন। কেতুর জন্য ক্যাটসাই পাথরটি সেটিও মঙ্গলবার দিন থেকে ধারণ করবেন। প্রত্যেকটি পাথরের ধারণ করার নিয়মগুলো বলে দিলাম। পান্না পাথরটি ধারণ করবেন সোমবার অথবা বুধবার দিন থেকে। এরপরে অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে পঞ্জিকা দেখে অমৃত যোগ, মাহেন্দ্র যোগ, শুভক্ষণ, শুভ সময় দেখে তার বাদে ব্যবহার করবেন। আর রত্ন পাথরটি যখন আপনারা ক্রয় করবেন, যেখান থেকেই ক্রয় করবেন, রত্ন পাথরটি যেন সঠিক হয়। বর্তমানে অনেক আর্টিফিশিয়াল রত্ন পাথর বের হয়েছে, ফেক এবং হিটেড রত্ন পাথর বের হচ্ছে। এগুলো দেখে শুনে ক্রয় করবেন, কারণ মানুষ যখন Groher অশুভ প্রভাবে পড়ে তখন মানুষ বিভিন্ন ধরনের সমস্যায় পতিত হয় এবং মানুষ যখন সমস্যায় পড়ে তখন তার জ্ঞান বা হিতাহিত হিত জ্ঞান থাকে না। কার কাছে যাবেন বা কোন কার কাছে গেলে ভালো সলিউশন পাবেন, ভালো অ্যাডভাইস পাবেন, এটি জানেন না। হুট করে যে কোনো একজন কবিরাজ বা Jyotish বা তান্ত্রিকের কাছে চলে যান। অনভিজ্ঞ Jyotish বা তান্ত্রিকের কাছে গিয়ে নিজের কষ্টার্জিত যে টাকাগুলো, সর্বশেষ যে সম্বলটুকু ছিল সেই সম্বলটুকু বিনষ্ট হয়, কিন্তু তিনি উপকার পান না। প্রত্যেকটি রত্নপাথর আপনার শরীরের ওজন, বয়স অনুযায়ী এবং ধাতু মেনটেন করে এবং পাথরের ওজন অনুযায়ী আপনি পরবেন, তাহলে আপনারা উপকার পাবেন। অনেকেই আমাকে প্রায় প্রশ্ন করেন যে স্যার, বিভিন্ন জায়গা থেকে আমরা রত্নপাথর ক্রয় করেছি কিন্তু উপকার পাচ্ছি না। বিভিন্ন রেমেডি আছে, কেউ দুটো তিনটে পাথর পড়েছেন, হুম এই যে দুটি তিনটে বা চারটা পাথর অনেক পড়েন, উপকার পান না। উপকার পাবেন কিভাবে? আপনি ধাতু মেনটেন করেন নাই, আপনার শরীরের ওজন বা বয়স অ্যাডজাস্ট করে রত্নপাথরটি আপনি সঠিক ক্রয় করেননি, এবং সেই রত্নপাথরটি যে সঠিক সেটিও অনেক সময় দেখা যায় আপনার রত্নপাথরটি সি গ্রেডের বা বি গ্রেডের কোয়ালিটির। Original রত্নপাথর পড়লে অবশ্যই আপনারা উপকার পাবেন। এবার আমি বলবো রত্নপাথর ধারণ করার পূর্বে আপনাদের যে জিনিসগুলো করতে হবে, যারা জন্ম তারিখ জানেন, জন্ম সাল জানেন, জন্ম সময় জানেন, জন্ম মাস জানেন, তারা অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জন্মকুণ্ডলীটি করিয়ে তারপরে রত্নপাথর প্রিডিকশন করিয়ে নেবেন। যারা জন্ম তারিখ জানেন না, যাদের পিতামাতা জন্ম তারিখ লিখে রাখেননি, তাদের ক্ষেত্রে হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন। মায়ের নামের প্রথম অক্ষর এবং তার নামের প্রথম অক্ষর অনুযায়ী সংখ্যাতত্ত্ব বিচার বিশ্লেষণ করবেন, যেটিকে ইংরেজিতে আমরা নিউমারোলজি বলি। নিউমারোলজি প্রেডিকশন বা নিউমারোলজি ক্যালকুলেশন বা নিউমারোলজি অ্যানালাইসিস। এই নিউমারোলজি অ্যানালাইসিস অনুযায়ী এবং হস্তরেখা অনুযায়ী বা পামিস্ট্রি অনুযায়ী আপনার যে রেমিডিটি প্রয়োজন, যে গ্রহটি নেগেটিভ আছে বা দুর্বল আছে, সেই গ্রহটির রত্ন আপনারা ধারণ করবেন। কখনোই নিজের খেয়াল খুশি মতো কোনো রত্ন ধারণ করতে গিয়ে নিজের কষ্টার্জিত টাকাগুলো বিনষ্ট করবেন না, কারণ অনলাইনের এই যুগে অনেক বেশি প্রতারণা হচ্ছে। যত বেশি আপডেট হচ্ছে অনলাইনের এই যুগে, মানুষ আপনাদেরকে একটি দেখিয়ে আরেকটি বিক্রি করছে এবং মানুষ প্রচুর সংখ্যক মানুষ প্রতারিত হচ্ছে। এই ধরনের ভুরি ভুরি অভিযোগ আমার হোয়াটসঅ্যাপে, আমার ফোনে বা আমার ইমোতে বা আমার ইনবক্সে আসে। এই ধরনের অভিযোগগুলো শুনতে শুনতে অনেক সময় নিজেও ক্লান্ত হয়ে যায়, কারণ মানুষকে কিভাবে সান্ত্বনা দিব, কারণ মানুষ তার কষ্টের সর্বশেষ সম্বলটুকু একজন জ্যোতিষীকে, একজন কবিরাজকে, একজন তান্ত্রিককে বিশ্বাস করে ঠকে প্রতারিত হলেন। একজনের জন্য পাঁচজন বিনষ্ট হয়। একজন সৎ জ্যোতিষীর কিন্তু বদনামটা চলে যায় ওই অসৎ জ্যোতিষীর কারণে। হাতের পাঁচটা আঙুল যেমন আমাদের সমান নয়, তেমনি সকল জ্যোতিষীও সমান নয়, সকল তান্ত্রিকও সমান নয়, সকল কবিরাজও সমান নয়। ভালো মন্দ মিলিয়ে আছে। আজ থেকে শত শত বছর পূর্বেও মন্দ লোকদের অবিবাদ ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে এই বিষয়ে আপনাদেরকে সতর্ক হতে হবে যে কোন Astrologer অভিজ্ঞ, কোন Astrologer পেশায় দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞ। এবং আপনি যেমন আমার ভিডিওটি দেখছেন, এই ভিডিওর আমার প্রতিটি ভিডিওর অন্ততপক্ষে বিশটা বা তিরিশটা ভিডিওর কমেন্ট সেকশনের ইয়াগুলো দেখবেন, কাস্টমার রিভিউগুলো দেখুন, কারণ এই চ্যানেলে ইতিপূর্বে এগারোশো প্লাস ভিডিও আছে। আপনারা আমার দশ পনেরোটা বিশটা ভিডিও অ্যানালাইসিস করে তারপরে যদি প্রয়োজন মনে করেন আমার কাছে আসার প্রয়োজন আছে তাহলে আসবেন, নচেত আসার কোনো প্রয়োজন নেই। আপনার যে কোনো যাকে ভালো লাগে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনি পরামর্শ নিন, তবে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, নন এডুকেটেড অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। যারা Astrology সম্পর্কে জানেন না, জ্যোতিষশাস্ত্র সম্পর্কে জানেন না, ভুলভাল রত্নপাথর ধরিয়ে দেন, নীলার সাথে রুবি দিয়ে দেন, নীলার সাথে রক্তপ্রবাল দিয়ে দেন, গোমেদের সাথে রক্তপ্রবাল দিয়ে দেন, এই ধরনের অ্যাস্ট্রোলজারদের কাছে যাবেন না। কিছু Astrologer আছেন আজমির শরীফের নাম বিক্রি করে, বিভিন্ন দরবারের নাম বিক্রি করে, বিভিন্ন জায়গার নাম বিক্রি করে, যার একটি রত্নপাথরের প্রয়োজন তিনি তিনটে চারটি রত্নপাথর দিয়ে দিচ্ছেন এবং কিছু মুখস্থ বিদ্যা বলে দেন। যেমন একটা মানুষকে দশটা কথা বললে ছয়টা সাতটা কথা মিলবে যদি আপনি এই শাস্ত্রে কিছুদিন পড়াশোনা করেন। তাই বলে যে আপনি Astrologer হয়ে গেলেন তা নয়। প্রকৃতপক্ষে আপনি বই পড়ে জ্ঞান অর্জন করে Astrologer হতে হবে। Astrology শিখতে গেলে মিনিমাম আপনাকে পাঁচ থেকে ছয় বছরের কোর্স করতে হবে, তারপরে আপনি একজন Astrologer হিসেবে চেম্বার করতে পারবেন, একজন Astrologer হিসেবে ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবেন, নচেত আপনি ক্লায়েন্ট সার্ভিস দিতে পারেন না। আমাদের দেশে বা ভারতবর্ষে এগুলো নেই। কিছুদিন অনলাইন ঘাটাঘাটি করলেন, কিছুদিন বই পুস্তক পড়লেন, পরেই তিনি Astrologer সেজে গেলেন এবং মানুষকে তিনি ভুলভাল প্রিডিকশন করলেন, আর মানুষও এই ভুলভাল প্রিডিকশনে করে ক্ষতিগ্রস্ত হয়। হওয়ার পরে বদনামটা আসে কি, জ্যোতিষশাস্ত্র আসলে কোনো কাজে আসে না বা রত্নপাথর কোনো কাজে আসে না। এটি সম্পূর্ণ আপনাদের ভুল আমি মনে করব। আপনারা যখন সমস্যায় পতিত হন, আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে না গিয়ে অনভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অনভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের বাহারি বিজ্ঞাপন শুনে, বাহারি চমকপ্রদ কথা শুনে আপনারা চলে যান। আজকাল সার্টিফিকেট বাণিজ্য হয়, এই যে Jyotishi পেশার সার্টিফিকেট গুলো অনেক অনেকেই ডক্টরেট ডিগ্রি লাগান, বিভিন্ন ধরনের ডিগ্রি লাগান। এই ডিগ্রিগুলোতেও দেখা যায় যে এক ধরনের প্রতারণা করা হয়। হম নকল সার্টিফিকেট, যেমন যেমন ডাক্তার দেখবেন নকল ডাক্তার, ভুয়া ডাক্তার বের হচ্ছে, ভুয়া আইনজীবী বের হয়, ভুয়া জ্যোতিষও এরকম বের হয়। এইরকম প্রতিটা শ্রেণীতেই নকল এবং ফেক Jyotishi আছে, ফেক কবিরাজ আছে, ফেক ডাক্তার আছে, ফেক উকিল বা অ্যাডভোকেট আছেন, প্রতিটি পেশায় আছেন। আপনাদেরকে ভালোভাবে বিচার বিশ্লেষণ করবেন, করে তারপরে পরামর্শ নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষকে সচেতন করার জন্য, আপনার বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেল বা প্রতিবেশীকে সচেতন করার জন্য এই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে করেন, আমি অনুরোধ করব আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি শেয়ার করলে মানুষ সচেতন হবে। অন্ততপক্ষে একজন মানুষ যদি সচেতন হয় তাহলে আমার এই কষ্টে করা ভিডিওটি সাধ্য হবে। আপনারা সকলেই ভালো থাকুন।